আসসালামু আলাইকুম ডিয়ার স্টুডেন্ট। তো আজকের আলোচনার বিষয় হলো স্ট্রাকচারাল মেকানিক্স চ্যাপ্টার নাম্বার 1। তো যারা জব প্রিপারেশন বা ডুয়েট প্রিপারেশনে যাবা তাদের জন্য স্ট্রাকচারাল মেকানিক্স সাবজেক্টটা খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে। তো দেখো, এটা হচ্ছে আমার হক বই থেকে উদাহরণ 11 নম্বর, ঠিক আছে। চ্যাপ্টার নাম্বার 1, পদার্থের যান্ত্রিক গুণাগুণ, ঠিক আছে। কি বলছে, চিত্রানুযায়ী একটা চিত্র দেওয়া থাকবে। চিত্রানুযায়ী একটি 10 বর্গ সেমি ক্ষেত্রফল বিশিষ্ট দণ্ডে অক্ষীয় বল এক্সিয়াল ফোর্স প্রয়োগ করা হয়েছে। যদি ই এর মান, ই হচ্ছে আমার ইলাস্টিসিটি, এর মান এত টন পার বর্গ সেমি হয় তবে মোট বিকৃতি নির্ণয় করো। কি বলছে, মোট বিকৃতি নির্ণয় করো। তো এখানে হচ্ছে অংশটা, এখানে সমাধানটা হচ্ছে কি একটা সাধারণভাবে দেওয়া আছে, একটা হচ্ছে বিকল্প নিয়ম দেওয়া আছে। তো এখান থেকে আমার হচ্ছে বিকল্প নিয়মটা সহজ লাগছে, তো তোমরা বিকল্প নিয়মটা করতে পারো, ঠিক আছে। তো দেখো, তো বিকল্প নিয়মে হচ্ছে কি, তাহলে এই অংশটা হচ্ছে আমাদের প্রশ্নের মধ্যে দেওয়া থাকা ছিল, ঠিক আছে, এই অংশটা। তো এই অংশটা থেকে আমাদের একটা কি ডায়াগ্রাম অঙ্কন করে নিতে হবে। তার আগে একটা জিনিস জানতে হবে, সেটা হচ্ছে আমাদের ধরে নিতে হবে, ঠিক আছে। তো লেট কম্প্রেশন ইকুয়াল হচ্ছে কত, মাইনাস, মাইনাস বা নেগেটিভ, ঠিক আছে। টেনশন হচ্ছে আমার প্লাস, ঠিক আছে। তার মানে এখান থেকে কি বোঝা গেল, তো তীর চিহ্নটা যদি হচ্ছে কি বাম দিকে যায় তাহলে হচ্ছে কি নেগেটিভ ধরবো, আর ডান দিকে গেলে হচ্ছে কি পজিটিভ ধরবো, ঠিক আছে। তো এই চিত্রটার হচ্ছে কি সমাধান যদি আমরা একটা চিত্র অঙ্কন করতে চাই তাহলে হচ্ছে আমাদের কি সর্বপ্রথম একটা নিউট্রাল এক্সিস একটা দাগ দিব মাঝামাঝিতে, দুই দিকে জিরো দিব, ঠিক আছে। এরপর হচ্ছে আমরা ভার্টিক্যাল লাইনগুলো হিসাব করবো কয়টা আছে, একটা, দুইটা, তিনটা, চারটা, চারটা ভার্টিক্যাল লাইন দিব নির্দিষ্ট দূরত্ব পরপর, ঠিক আছে। এরপর হচ্ছে তীর চিহ্নগুলো খেয়াল করব। তো দেখো এখানে ডি পয়েন্টে একটা তীর চিহ্ন বাম দিকে কাজ করতেছে, তো আমরা এখানে কি ধরছি, বাম দিকে তীর চিহ্ন কাজ করলে মাইনাস ধরবো, ঠিক আছে। তো দেখো ওয়ান টন হচ্ছে কি বাম দিকে কাজ করতেছে এইখান থেকে, ঠিক আছে। এই জন্য হচ্ছে কি 1 টন মাইনাস, ঠিক আছে। আবার দেখো সিতে কি হলো, সিতে হচ্ছে 2 টন বাম দিকে কাজ করতেছে, তো বাম দিকে কাজ করলে আবার মাইনাস। তো 2 টন যদি মাইনাস হয়, এখানে হচ্ছে কি 1 টন মাইনাস আছে, আবার হচ্ছে কত 2 টনও মাইনাস, এই জন্য হচ্ছে কি -3 টন, ঠিক আছে। আবার দেখো বিতে কি হলো, বিতে হচ্ছে 8 টন ডান দিকে কাজ করতেছে, ঠিক আছে। ডান দিকে কাজ করলে কি প্লাস, ঠিক আছে। তো এখান থেকে এই -3 টন থেকে আমরা যদি হচ্ছে কি +8 টন করি তাহলে হচ্ছে কত থাকে, +5 টন থাকে, ঠিক আছে। তো 5 টনের দাগটা কি সোজা আসবে, এ পর্যন্ত আসলো। এখন দেখো এ পয়েন্টে কি হলো, 5 টন বল, 5 টন বল হচ্ছে কি বাম দিকে আসতেছে, বাম দিকে মানে কি অবশ্যই মাইনাস, ঠিক আছে। তো এই জন্য হচ্ছে কি এখান থেকে এটা কি নিচের দিকে আসবে, মানে কি 5 টন থেকে 5 টন মাইনাস হলে জিরোতে মিল হবে, ঠিক আছে। এইটা হচ্ছে আমাদের ডায়াগ্রাম। এই ডায়াগ্রামটা ধরতে পারলে কি ম্যাথটা আমাদের সোজা হবে। এখন দেখো এই ডায়াগ্রামটা করতে পারলে এখন হচ্ছে কি, এখন বলছে আমাদের কি প্রশ্ন বলছে মোট বিকৃতি নির্ণয় করো। তো মোট বিকৃতি ডেল, ডেল সমান কি লেখা যায় ডেল এ বি, ঠিক আছে, এ বি প্লাস আবার ডেল বিসি, বিসি আবার হচ্ছে ডেল সিডি, ডেল সিডি, ঠিক আছে। দেখো তো বিকৃতির জন্য আমরা কি জানি, বিকৃতি সমান আমরা কি জানি পি ইন্টু এল বাই হচ্ছে এই, ঠিক আছে। এরকম আমাদের তিনটা সেকশন আছে, তিনটা সেকশন আমাদের কাজ করতে হবে, ঠিক আছে। তাহলে ডেল এ বি এর কাজ হলো কি P one A one minus by হচ্ছে কত এ ই প্লাস আবার ডেল বিসি এর কি হবে P two L two by হচ্ছে এই প্লাস আবার সিডি এর জন্য P three L three by হচ্ছে এই, ঠিক আছে। তো এখন হচ্ছে এখানে দেখো সবগুলোতে এই আছে, তো এখানে আমরা হচ্ছে কি ওয়ান বাই এই কমন নিব, ঠিক আছে। তো এইদিকে থাকে কি, থাকে হচ্ছে P one L one plus P two L two plus আবার পি থ্রি এল থ্রি, ঠিক আছে। তো এখানে হচ্ছে ওয়ান বাই হচ্ছে এর মান কত, এর মান এখানে দেয়া আছে উপরে প্রশ্নের মধ্যে দেয়া আছে গিভেন ডাটা, এর মান হচ্ছে আমার 10 বর্গ সেন্টিমিটার, ঠিক আছে, 10 বর্গ সেন্টিমিটার ইন্টু আর ই এর মান কত দেয়া আছে 0.8 ইন্টু 10 পাওয়ার 3, ঠিক আছে। এরপর হচ্ছে আমার পি ওয়ানের মান কত, পি ওয়ানের মান হচ্ছে আমরা এদিক থেকে যদি যাই তাহলে পি ওয়ানের মান হচ্ছে আমার 5 টন ইন্টু তাহলে হচ্ছে এল হচ্ছে আমার দৈর্ঘ্য, ঠিক আছে, পি হচ্ছে আমার বল, এল হচ্ছে দৈর্ঘ্য, ঠিক আছে। এল এর মান হচ্ছে কত 60 দৈর্ঘ্য, ঠিক আছে। এখন দেখো মাইনাস ইন্টু থ্রি, ঠিক আছে, থ্রি মাইনাস কেন হলো, আমরা কিন্তু এরপরে হচ্ছে কি এই সূত্রটা খেয়াল করা যাবে না, ঠিক আছে, আমাদের ডায়াগ্রামে যেমনি আছে এমনি এই ক্যালকুলেশনটা করতে হবে, ঠিক আছে। তাহলে মাইনাস থ্রি, দেখো মাইনাস থ্রি ইন্টু দৈর্ঘ্য কত, এল এর মান কত, এল এর মান হচ্ছে 100, আবার দেখো এখানে মাইনাস হয়েছে, মাইনাস ওয়ান ইন্টু দৈর্ঘ্য কত 120, ঠিক আছে। তো এটা ক্যালকুলেশন করলে কত আসে 0.015 সেন্টিমিটার, ঠিক আছে। তো এখানে নেগেটিভ চিহ্ন নির্দেশ করে দৈর্ঘ্য কমবে, ঠিক আছে, নেগেটিভ চিহ্ন কি নির্দেশ করে দৈর্ঘ্য কমবে, আর যদি পজিটিভ চিহ্ন হইতো তাহলে হচ্ছে কি দৈর্ঘ্য বৃদ্ধি পেত। তো এটা কত আসলো 0.015 সেন্টিমিটার, ঠিক আছে।